আচ্ছা, আমরা আজকে এই যে বন্দুক এবং গুলির অঙ্ক করামো। বন্দুক আর গুলির অঙ্কের একটা সূত্র দিয়ে একটা সূত্র দিয়ে পারবা বন্দুক আর গুলির অঙ্ক। এখানে বলছে একটি দশ গ্রাম বরের গুলি ছয় কেজি বরের একটি বন্দুকের নল থেকে তিনশো মিটার বেগে বেরিয়ে এলো, বন্দুকের পশ্চাৎ বেগ নির্ণয় করো। তাহলে আমরা সূত্রটা একটা সূত্র, তাহলে আমরা জানি লিখবা, আমরা জানি বড় হাতের এম বড় হাতের বি সমান ছোট হাতের এম ছোট হাতের বি। তাহলে এখানে হচ্ছে এম হচ্ছে বন্দুকের বর, এটা হচ্ছে বন্দুকের বেগ, এটা হচ্ছে গুলির বর, গুলির বেগ। তাহলে আমরা এখান থেকে কি বলছি, বন্দুকের বেগ বের করেছি, বন্দুকের পশ্চাৎ বেগ মানে এটা বিটা বাই করতে পারছি। তাহলে আমরা যদি বি বাই করি তাহলে বি সমান কত হইব, তাহলে আমরা লিখতে পারি মাইনাস এম বি আর নিচে থাকবো বড় হাতের এম। এটা হচ্ছে সূত্রটা। তাহলে আমরা এখন কি কি মান দেওয়া আছে দেখি। কারণ হচ্ছে একটি গাড়ি দশ গ্রাম বরের গুলি, গুলির বর, তাহলে গুলির বর মানে ছোট হাতের এম, তাহলে গুলির বর ছোট হাতের এম, এম দিয়ে সেটা আমরা লিখবো দশ গ্রাম, দশ গ্রাম, দশ গ্রাম লেখন যা টেন বাস টু কেজি, কারণ দশ গ্রাম আমরা এক হাজার ভাগ করলে টেন বাস টু লেখা যায়। আচ্ছা, এরপরে আমরা লিখতে পারি লিখতে পারি বন্দুকের বর বড় হাতের এম সমান সমান লিখতে পারি আমরা সিক্স কেজি, বন্দুকের বর সিক্স কেজি। তারপরে আমরা লিখতে পারি গুলির বরটা, এটা আমরা লিখতে পারি যে গুলির বেগ বি সমান সমান লিখতে পারি তিনশো metre per second inverse one. আর আমরা পশ্চাৎ বেগ করবো কার, আমরা বন্দুকের পশ্চাৎ বেগ বড় হাতের বি সমান সমান কত, এটা বাই করবো। তাহলে আমরা যদি এখন মানটা বসাই দিই তাহলে এম এর মান কত আমরা জানি দশ গ্রাম, মানে কত দশ গ্রাম লিখতে পারি টেন প্লাস টু ইন্টু আমরা লিখতে পারি বেগ, বেগের মান কত তিনশো, তিনশো, আর নিচে লিখতে পারি আমরা এম এর মান, এম এর মান কত ছয় সিক্স। যদি আমরা ইকুয়েশন করি এটা করলে minus zero point five metre per second plus two আসবে। তাহলে মাইনাস যেহেতু এটা পশ্চাৎ বেগ পেয়েছে তাহলে আমরা লিখতে পারি পশ্চাৎ বেগ বন্দুকের, বন্দুকের পশ্চাৎ বেগ লিখতে পারি আমরা zero point five metre per second plus two. এটা আশা করি বুঝছো।